কুষ্টিয়া জেলা বিএনপির ত্যাগী ও পদবঞ্চিত নেতাকর্মীরা আপনাদের জ্ঞাতার্থে জানাইতেছি যে কুষ্টিয়া জেলা বিএনপির দুই সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি কিছুদিন পূর্বে অনুমোদিত হয়েছে। আমাদের সকলের প্রত্যাশা ছিল অনুমোদিত কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব কুষ্টিয়া জেলা বিএনপির ত্যাগী পরীক্ষিত ও শেখ হাসিনার ষোলো বছরে কারা নির্যাতিত নেতাকর্মীদের নিয়ে পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি গঠন করবে।
তোমার জিরো হয়ে গেছে, আমার পাঁচশো। নেটের জন্য এরকম হচ্ছে।
কিন্তু গত চারই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একত্রিশ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। কিন্তু সেই কমিটিতে আমরা দেখতে পেলাম পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটিতে দীর্ঘ ষোলো বছর যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, যাদের যোগ্যতা রয়েছে, যাদের নামে অসংখ্য মামলা রয়েছে, তাদেরকে সম্পূর্ণরূপে মাইনাস করে এই কুষ্টিয়া জেলা বিএনপির বিতর্কিত একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। পক্ষান্তরে ওই কমিটিতে যুগ্ম আহ্বায়ক এবং সদস্য পদে যারা স্থান পেয়েছেন তাদের অধিকাংশই আহ্বায়ক এবং সদস্য সচিবের একান্ত আস্থাভাজন এবং অনুগত, এবং যাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে বিগত ষোলো বছরে আন্দোলন সংগ্রামে নিষ্ক্রিয় থাকার ব্যাপক অভিযোগ রয়েছে এবং বিগত আওয়ামী লীগ সরকারের সরকারের সময়ে যারা সরকারের সঙ্গে আপোষ করে রাজনীতি করেছেন তাদেরকেও এই কমিটিতে অধিকাংশ সদস্য এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে। যার পরিপ্রেক্ষিতে আমরা কুষ্টিয়ার ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের পক্ষ থেকে আমরা একটি প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছি এবং সেই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা জানেন, আপনারাও আমাদেরকে সহযোগিতা করেছিলেন। বিগত চারই নভেম্বর আমরা কুষ্টিয়া জেলাতে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে ওই বিতর্কিত আহ্বায়ক কমিটি কুতুবউদ্দিন এবং জাকির সরকারের বিতর্কিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে আমরা বিক্ষোভ সমাবেশ করেছিলাম। প্রায় দশ হাজার লোক এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং তার পরবর্তী পর্যায়ে সেই আন্দোলনের ধারাবাহিকতায় আমরা সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে একটি মানববন্ধন কর্মসূচি গ্রহণ করেছিলাম ওই বিতর্কিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে।
এই কলল ভাই আছে।
ওই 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 মানববন্ধন কর্মসূচিতে আপনারা দেখেছেন জনতার ঢল, বিএনপির আপনার খোকসা থেকে শুরু করে দৌলতপুর পর্যন্ত প্রত্যেকটি থানা, ওয়ার্ড, ইউনিয়ন, জেলা, বিভিন্ন অঙ্গ সংগঠন, এমনকি সাধারণ বিএনপির যারা সমর্থক সেই সমর্থকরাও কিন্তু রাস্তায় নেমে এসেছিল আমাদের দাবিতে, দাবির প্রতি, আমাদের আন্দোলনের প্রতি সংহতি জ্ঞাপন করে। তো যাই হোক, আমরা অপেক্ষা করেছিলাম, তারই ধারাবাহিকতায় আমরা বিএনপির খুলনা ডিভিশনাল যে সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক এবং অতি সম্প্রতি জনাব আমানুল্লাহ আমান, সাবেক ডাকসু ভিপি, যিনি খুলনা ডিভিশনের দায়িত্ব পেয়েছিলেন, আমরা তার কাছেও ঢাকায় গিয়ে আমরা লিখিতভাবে এই কমিটির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলাম এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে অতি সত্বর তোমাদের এই সমস্যার সমাধানগুলো বাস্তবায়ন হবে। কিন্তু আমরা দেখতে পেলাম অনেক জেলা বিএনপির কমিটির ইতিমধ্যেই অনেক বিভিন্ন জেলার কমিটির অনেক সমস্যার সমাধান করেছে, কিন্তু আমাদের এই কমিটির কুষ্টিয়া জেলার এই সমস্যা কিন্তু রয়ে গেছে। যার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের লক্ষ্যে আমাদের এই চলমান লড়াই এবং সংগ্রামকে ত্বরান্বিত করার জন্য, বেগবান করার জন্য আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা তিন দিন ব্যাপী নতুন কর্মসূচি ঘোষণা করছি। ওই বিতর্কিত স্বজনপ্রীতি আহ্বায়ক কমিটি বাতিল করার দাবিতে আমরা তিন দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করছি। সে প্রথম কর্মসূচি হচ্ছে আমাদের আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিতর্কিত কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। দ্বিতীয় কর্মসূচি হচ্ছে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিএনপির আমাদের যে কেন্দ্রীয় কার্যালয় ঢাকাতে পল্টন অফিস, সেই পল্টন অফিসের সামনে আমাদের বিক্ষোভ সমাবেশ এবং এর পাশাপাশি অনশন কর্মসূচি। এবং ষোলোই নভেম্বর জানুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের আরেকটি কর্মসূচি রয়েছে, সেটি হচ্ছে কুষ্টিয়াতে আমরা বিক্ষোভ সমাবেশ করব এবং তার পাশাপাশি এই কমিটি বাতিলের দাবিতে আমরা অনশন কর্মসূচি গ্রহণ করব। তাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের জন্য অনেক করেছেন। যারা বঞ্চিত, ত্যাগী, শোষিত, কারা নির্যাতিত, বিগত সরকারের সময়ে যারা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্যে অবহেলিত হয়েছেন, যারা বাড়িতে ঘুমাতে পারেন নাই, সেই সমস্ত নেতাকর্মীদের বাদ দিয়ে যে কমিটি গঠন করা হয়েছে, সেই আমাদের প্রতি আপনারা যে সহমর্মিতা দেখিয়েছেন, ইতিপূর্বে যে সমস্ত কর্মসূচি আমরা গ্রহণ করেছি এই কমিটি বাতিলের দাবিতে, প্রত্যেকটি কর্মসূচি, প্রত্যেকটি প্রিন্ট মিডিয়া, প্রত্যেকটি ইলেকট্রনিক মিডিয়া এত সুন্দরভাবে আপনারা প্রচার এবং প্রকাশ করেছেন, তার কারণে আমরা আজকের এই ত্যাগী পরীক্ষিত নেতাকর্মী বৃন্দ, we are very grateful to you. এবং আমরা আশা প্রকাশ করব আগামী যে তিন দিনের কর্মসূচি আমাদের রয়েছে, সেই কর্মসূচিগুলো আপনারা সুন্দরভাবে আমরা সেই কর্মসূচি সফল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সেই কর্মসূচিগুলো আমরা আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাদের দাবির প্রতি সংহতি জ্ঞাপন করে, আস্থা জ্ঞাপন করে আপনারা এই কর্মসূচিগুলো মিডিয়াতে প্রকাশ এবং প্রচারের ব্যবস্থা করবেন। বিশেষ আর কি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমাদের রঞ্জু ভাই।
ভাই, ও ভাই, এটা তো আপনারা কমিটি হওয়ার পরে ধারাবাহিকভাবে কর্মসূচি দিয়ে আসছেন, কেন্দ্র থেকে আপনাদেরকে কি জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
কেন্দ্রের সমর্থনটা কি? তারা কি বলতে যাচ্ছে?
কথা বলেন।
বা আপনাদের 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 দাবিটা কি কেন্দ্রের কাছে?
আমরা
কি চাচ্ছেন আপনারা?
আমরা চেয়েছিলাম যে আমাদের যে সমস্ত ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের বাদ দিয়ে কমিটি গঠন করা হয়েছে, তাদেরকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হোক, রিসাফল করা হোক কমিটি, অথবা বা কমিটি বাতিল করে নতুন একটা আহ্বায়ক কমিটি গঠন করা হোক।
খুব সংক্ষেপে।
আমরা এটাই তাদের কাছে চেয়েছিলাম এবং সেই মর্মে লিখিত অভিযোগ দায়ের করেছি।
আচ্ছা।
আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব আমানুল্লাহ আমান, আমাদের খুলনা ডিভিশনাল কুন্ডু সহ রিজভী আহমেদ যুগ্ম মহাসচিব কেন্দ্রীয় বিএনপি মহাসচিবের কাছে আমরা চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গাতে আমাদের যে বিএনপি কাউন্সিল ছিল, সর্বপ্রথম আমরা মহাসচিবের কাছে আমাদের দাবি দেওয়া নিয়ে লিখিত আকারে, অভিযোগ আকারে আমরা তাদের কাছে উপস্থাপন করছি। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, ঢাকায় যাওয়ার কথা বলেছিলেন, আমরা ঢাকায় গিয়েছিলাম এবং বলেছিলেন যে অতি সত্বর আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে, যাদেরকে বঞ্চিত করা হয়েছে, যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা যুগ্ম আহ্বায়কের পদেও আমাদের কাউকে কাউকে আনা হবে, পদায়ন করা হবে। কিন্তু আমরা দেখতে পেলাম এর মধ্যে অনেক দিন অতিক্রান্ত হয়ে গেল। আমরাও আমাদের কর্মসূচি শিথিল করেছিলাম যে আমরা চাই তো আসলে একটা ঐক্যবদ্ধ বিএনপি, আমরা বিএনপির মধ্যে কোনো বিভেদ চাই না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি মহল যারা দায়িত্ব প্রাপ্ত হয়েছে তারা কিন্তু বিএনপিকে বিভক্ত করে, বিএনপিকে ঐক্যবদ্ধ না করে নিজেরা কিভাবে বিভিন্ন ভালো ভালো পদে যাওয়া যায় এবং যোগ্যতা সম্পন্ন নেতাকর্মীদের যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছে, তাদের নামে অসংখ্য মামলা রয়েছে, তাদেরকে কিভাবে বাদ দিয়ে দলটাকে মুষ্টির মধ্যে নেওয়া যায়, হাতের মধ্যে নিয়ে যায়, ব্যবসা বাণিজ্য করা যায়, এই সমস্ত টার্গেট নিয়ে তারা আগাচ্ছে। সুতরাং তাদের সঙ্গে তো আমাদের আপোষ হবে না। তারা যদি আমাদের এই দাবি দেওয়া মেনে নেয়, বিএনপি কেন্দ্রীয় হাইকমান্ডের কাছে আমরা দাবি জানাচ্ছি, তাহলে তখন আমাদের আন্দোলনের কর্মসূচি আমরা শিথিল করব বা স্টপ করব। তার আগ পর্যন্ত আমাদের যতদিন দাবি দেওয়া বাস্তবায়িত না হবে আমাদের এই সংগ্রাম চলবে এবং এটাকে কিভাবে বেগবান করা যায়, ত্বরান্বিত করা যায়, এই সকল প্রচেষ্টা আমাদের থাকবে।
বলছেন যে এই কমিটি
আচ্ছা, এই যে কমিটি কমিটিতে আপনারা বাতিল চাচ্ছেন, কিন্তু বর্তমান যে কমিটিতে আছে এই কমিটিতে অনেক বিতর্কিত লোকজন আছে, সেখানে রাজাকার আছে, সেখানে মাদক সেবী আছে, সেখানে নারী কেলেঙ্কারির সাথে জড়িত লোক পর্যন্ত তাদেরকে পদায়ন করা হয়েছে। তো এই ব্যাপারে কোনো কিছু আপনারা আসলে বলছেন না কেন?
আমরা তো এই ব্যাপারে প্রতিবাদ করেছি, যারা দলের মধ্যে বিশৃঙ্খলা এবং অনৈতিক কাজের সঙ্গে লিপ্ত তাদেরকে দল থেকে বাদ দিতে হবে। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া সবসময় বলছেন।
ও ভাই, ওই কাগজটা করলে সরান। হ্যাঁ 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 হ্যাঁ।
পাশাপাশি সাংবাদিক ভাইদের কাছে আমাদের কিছু প্রশ্ন থাকবে, এই কুমারখালীর বালুঘর কারা করছে, কারা এসব পার্সেন্টেজ নিচ্ছে, বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য কারা করছে, এগুলা খুঁজে বার করে তাদের নাম জনসমক্ষে আনার জন্য আমরা দাবি।
জন সহ যে কমিটি, যে কেন্দ্র কমিটি ইয়ে দিলেন, মানে যে বিতর্কিত কমিটি দিলেন, সেই কেন্দ্র কমিটির কাছ থেকে আর কি আসলে আপনারা প্রত্যাশিত, আপনারা যে কমিটি প্রত্যাশা করছেন সেই প্রত্যাশিত কমিটি পাবেন বলে মনে করেন কিনা?
আচ্ছা, আমরা আপনার এই প্রশ্নের উত্তর দিচ্ছি, তো আপনাকে ধন্যবাদ। আচ্ছা, প্রথমে যে আহ্বায়ক এবং সদস্য সচিব যে দুই সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়, এটা কিন্তু হাইকমান্ড দিয়েছে। কিন্তু পরবর্তী সময়ে যে একত্রিশ সদস্য বিশিষ্ট যে কমিটি অনুমোদন হয়েছে, এই কমিটি কিন্তু সম্পূর্ণরূপে আহ্বায়ক এবং সদস্য সচিবের দায়, কারণ তারাই কিন্তু এই কমিটি এক পূর্ণাঙ্গ করে কিন্তু কেন্দ্রের থেকে তারা যেভাবেই হোক এটা পাস করে নিয়ে আসছে, ভুল বুঝিয়ে ভুল বুঝিয়ে পাস করে নিয়ে আসছে। সুতরাং আমরা এখন দাবি করছি তো অবশ্যই আমরা নতুন করে কুতুবউদ্দিন আহমেদ, জাকির সরকারের কাছে কোনো আমাদের দাবি নাই, কারণ তারা তো আমাদেরকে মাইনাস করতে যাচ্ছে, আমাদেরকে বাদ দিতে যাচ্ছে। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক তারেক রহমানের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি এবং তার মহাসচিব মহোদয়ের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত যে সাংগঠনিক সম্পাদক বিভাগীয় যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আমানুল্লাহ আমান আছেন, তাদের কাছে আমরা এই দাবিগুলো জানাচ্ছি। আমরা তাদের কাছে দাবি জানাচ্ছি না।
এবং এই আপনারা আপনাদেরকে একটা ক্লিয়ার করে দিই, কারণ এই যেমন দেখেন আমাকে বাইশ নম্বর সদস্য করা হয়েছে, আপনারা হয়তো জানেন এটি। আমি বিগত জেলা বিএনপির এক নম্বর সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমার নামে আপনারা কতগুলো মামলা আপনারা জানেন, আমি নতুন করে এগুলো বলতে চাই না। এই যে রিন্টু হয়ে আছে, আমার তাকে সদস্যই করে নাই। তো এইগুলো কি তারেক রহমান করেছে? এগুলো তারেক ভাই করে নাই, এটা করেছে এই আহ্বায়ক এবং সদস্য সচিব। এবং সম্পূর্ণ লায়াবিলিটিস হচ্ছে তাদের দুইজনের। এবং আমরা সেই বিতর্কিত কমিটি বাতিলের জন্য জোর দাবি জানাচ্ছি আপনাদের, আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে। বলেন, আর কারোর কোনো প্রশ্ন থাকলে?
অপু ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনাদের যে একত্রিশ সদস্য বিশিষ্ট জেলা কমিটি আহ্বায়ক কমিটি দেখলাম, সেখানে দেখলাম একজন যুগ্ম আহ্বায়ক যিনি কুমারখালীর একজন লিস্টেড রাজাকার, রাজাকারের তালিকায় তার নাম এক নম্বরে, সেই আপনি আপনাদের নোটিশে আছে কিনা, এরকম একজন বিতর্কিত ব্যক্তিকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। গতকালকে দেখলাম তাকে কুমারখালীর আহ্বায়ক করা হয়েছে।
সে তো তার পিতা রাজা, তার বাবা।
সেই ব্যক্তিকে যিনি একাত্তর সালের লিস্টেড রাজাকার, তার বাবাও রাজাকার ছিলেন। আপনাদের নোটিশে আছে কিনা এ ব্যাপারে আপনাদের আমরা একটু জানতে চাই যে কমিটি আসলে যেগুলো হচ্ছে বা যেগুলো দেওয়া হচ্ছে এই ধরনের লোকজনকে কিন্তু এখানে আমরা দেখছি ইনক্লুড করা হচ্ছে।
এর সাথে সাথে আমি আসলে আমরা এই যে আপনারা দেখছেন যে তিন দিন ব্যাপী আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি না, এই কর্মসূচিগুলোতে কিন্তু আমরা ইলেবোরেটলি বিস্তারিতভাবে এই আহ্বায়ক কমিটি এমনি তো বিতর্কিত প্রথমেই, তারপরে তারা যে কর্মকাণ্ডগুলো করেছে আরো অনেক নেগেটিভ বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো আমরা আট তারিখে জনগণের সামনে আমরা সেগুলো উপস্থাপন করব। আর আপনি যে কথাটি বলছেন, এই বিতর্কিত লোকজনকে দিয়ে যে কমিটি করছে করছে সেই কারণেই তো আমাদের আন্দোলন। অবশ্যই এর বিরুদ্ধে আমরা।
রাইট।